আজ তোমাদের গয়নার মধ্যে একটা কালেকশন নিয়ে এসেছি। পুরো কালেকশনটা দেখলেই বুঝতে পারবে গয়নার মধ্যে ডিজাইনটা করা রয়েছে। খুব সুন্দর আমকলকা ডিজাইনের মধ্যে গয়নার ডিজাইন রয়েছে, ভীষণ ভালো লাগছে। পুরো সেই নেকলেসের ডিজাইন গুলো হয় না, এক্স্যাক্টলি সেরকম ভাবে তোমাদের ডিজাইনটা দিয়ে দিয়েছে। আর কালার অপশন প্রচুর এনেছি, ওপেন বর্ডারের মধ্যে এসছে, নতুনত্ব আছে, দামটাও খুব রিজনেবল রয়েছে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু প্রেজেন্ট করাই যাক। এবার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ একটুখানি পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে, খুবই ভালো লাগে। This is the পাল্লা। আঁচলটা খুবই এক্সক্লুসিভ একটা আঁচল দিয়েছে। সত্যি বলছি আঁচল আমি প্রচুর দেখি, বাট কিছু কিছু আঁচলের প্রতি না মনটা খুব আমার গেঁথে যায়। অ্যান্ড ফুল শাড়িটার পাড়ের ডিজাইনটা আগে দেখো, গয়না ডিজাইনের মধ্যে যে পাড়টা করেছে এটা কিন্তু মানে পুরো নেকলেসের যে ডিজাইনটা হয় আর কি, তার মধ্যে তোমাদের লেহেরিয়া টাইপেরও রয়েছে, মানে একদম সেই লেহেরিয়া প্যাটার্নের যে ডিজাইন গুলো হয় না, তোমরা যেটা জানো আগে খুব আমি সেল করতাম, এক্স্যাক্টলি সেটা। অ্যান্ড শাড়িটার ফুল লুকিংটা দেখে নাও, ফুল লুকসটা এক্স্যাক্টলি এরকম যাবে, খুবই সুন্দর কিউট পরা একটা কালেকশন। আচ্ছা পুরো বডির ডিজাইনটা একটু সামনে থেকে দেখিয়ে দিবি ভাই, যে পুরো বডিতে তোমাদের যাচ্ছে ধানের শীষ এন্ড ফুলের মধ্যে ডিজাইন করা। এন্ড এটা আছে তোমাদের ডুয়েল টোন, একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে। সত্যি বলছি আমি আজকের এই কালেকশনটা ভাবিনি এতটা সুন্দর, আমাকে এইমাত্র ভিডিও করতে দিয়ে গেল তখন আমি দেখলাম, এখন খোলার পর মনে হচ্ছে বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে ততক্ষণ। ও আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস, তাহলে ব্লাউজ পিস দেখাতেই ভুলে গেছি। This is the blouse piece, blouse পিসের সেল ওয়ার্ক, ওয়াও এত সুন্দর ব্লাউজ পিস না দেখালে কি চলে। ব্লাউজ পিসের সেল ওয়ার্কের কাজ এন্ড হাতায় তোমাদের ডিমান্ডিং এন্ড এক্সক্লুসিভ কালার, সেটা হলো একটু ঠিক কর, ময়ূরপন্থী colour. Just take a screenshot for booking. পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে, একদম ময়ূরপন্থী কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সত্যি বলছি এইসব শাড়ি অন্য কেউ দেখালে হয়তো পরে ভালো করে সেজে গুজে দেখাতো, বাট আমি একদম মানে কি বলবো, মানে কি বলবো, একদম মনে হচ্ছে যেন ঘুম থেকে উঠে এসেই ভিডিও করছি হবে। তো সেই জন্য যত তাড়াতাড়ি বাজে ভিডিও করছি, কারণ আমি জানি আমি যত সুন্দরী সাজি আর না সাজি কেউ আমাকে নেবে না, আমার শাড়িটাই নিয়ে যাবে। তো ভালো জিনিস ওই যে বলে না, চেনা বামনের পইতে লাগে না, এক্স্যাক্টলি সেরকম একটা ব্যাপার। এত সুন্দর কালেকশনে কোনো নাম লাগবে না, পড়ারও দরকার নেই, জাস্ট তোমাদের যেভাবে দেখাচ্ছি অ্যাজ এ কাস্টমার আমি যেভাবে দোকানে দেখাই সেভাবে আমি অনলাইনে ভিডিওটাও সেভাবেই। টোনের মধ্যে এত এক্সক্লুসিভ কালার এনেছি, যেই কালার সত্যি বলছি তোমাদের ওয়ার্ড্রোবে নেই। যেমন সামনে একটু এনে দেখাবে এই কালারটা, এই যাচ্ছে ডুয়েল টোন, একদম ব্লুইশ ডুয়েল টোনের মধ্যে কালারটা জাস্ট দেখো, খুবই খুবই সুন্দর কোয়ালিটিটা দিচ্ছি। এই কোয়ালিটিটা এইটুকু ধারণা করে নেবে যে আমি 1050 950-এর নিচে কিন্তু এই কোয়ালিটি কোনোদিনও পাবো না, ঠিক আছে? সেই কোয়ালিটি তোমাদের আজকে দিয়ে দিচ্ছি এতটা ডিসকাউন্টে, যেই ডিসকাউন্টও সেটা বলছি কোথাও পাবে না, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা ভীষণ সুন্দর দেখতে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ওয়াও জাস্ট ওয়াওই বেরোচ্ছে কালারটা, জাস্ট দেখো এই যাচ্ছে লুকসটা, লুকিংটা জাস্ট দেখবে। এবার একটু ক্লোজিং এসে দেখে নাও যে এই কালারটা কেমন লাগছে তোমাদের, ভীষণ ইউনিক লাগছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো এবার তোমাদের যে কালারটা দেখাচ্ছি এটাও তোমাদের একদমই ইউনিক লাগবে। সব থেকে বেস্ট যদি কোনো কালার বলো এই সিরিজের মধ্যে যে কোনটা দিদি তোমার ভালো লেগেছে, তাহলে আমি বলবো আমার সব থেকে বেস্ট এই কালারটাই লেগেছে। এটার সাথে জাস্ট কিছু না, একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরে তুমি ক্যারি করো, চোখ বন্ধ করে বলতে পারি এর থেকে সুন্দর তোমাকে আর লাগবে না, ঠিক আছে? এতটা সুন্দর। সামনে এসে একটু দেখিয়ে দিয়ে কালারটা কতটা মানে গ্লসি, কালারটা ভীষণ সুন্দর। মানে তোমরা এটা সব এজ পার্সন পড়তে পারবে, সব থেকে বেস্ট অপশন যেটা। আর সব থেকে বড় কথা খুবই ভালো দেখতে। আর এই কালারগুলো একটু সিমিলার রয়েছে আগের কালারটার সাথে, বাট অবশ্যই একটু আলাদা রয়েছে, তাই আমি ভিডিওতে দিয়ে দিলাম। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে, অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 693 টাকা, free shipping all over India, মানে 693 rupees free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে। তো জলদি জলদি বুকিং করো ক্যাপশন দেওয়া নাম্বারে। আর অবশ্যই বাড়িতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, নাহলে কিন্তু আমরা প্রবলেম সলভ করতে পারবো না। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও। রেখে।